আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের জায়গা প্রচন্ড ঠান্ডা পড়ছে, আর আমরা যাচ্ছি এখন কোথায় কোথায় যাচ্ছি?
Non lo so.
Penny মার্কেটে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই মার্কেটটা খুব ছোট আর আমার বাসার থেকে এক মিনিট সময় লাগে এখানে যেতে। তো আমরা প্রায় চলে আসছি, বের হয়েছি বাচ্চাদের নিয়ে রোদ্রে। তো ভাবলাম হুম
মা কি করো?
সামনে যাও, সামনে গেলে দেখা যাবে। যাবে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু গাছ রাখা আছে। এই গাছগুলোর দাম আছে ছয় টাকা করে। সুন্দর না? চলো চলো। আর এইগুলো হচ্ছে নাতালের জন্য।
দেখি।
চলো, এই মার্কেটে খেজুরও পাওয়া যায়, দেখেন খেজুর।
এটা না, এটা না, নাই নাই নাই
এটা বাসায় আছে। আচ্ছা চলো চলো চলো। এই হচ্ছে বানানা, বাদাম, কি না অ্যাপল না, চলো
না তো নাই তো মা কি কিনবা?
চলো দেখতেছি কি কিনা। আর এগুলো হচ্ছে শুকনা শুকনা সব কিছু, যেখানে বাদাম। আর এগুলো হচ্ছে বেদুরা মাশরুম।
বাদাম দুলা।
তো আমি বিশেষ করে আসছি হইলো এখানে ইনিতে, কি বলে এটাকে, আহ কলিজা আর গিলা মুরগির
মা মা কি করো?
কে। আর এখানে আর কি ইয়োগট দেখতেছিল, এই যে ইয়োগট সব ধরনের। আর ঠান্ডার ভিতরে ইয়োগট খাওয়া ঠিক না, তো এখান থেকে আমি দেখেন কলিজা গিলা নেবো। যে এখানে কলিজা গিলা পাওয়া যায় পনেরো sessanta quattro Saint. ঠিক আছে, আমি এগুলো দুইটা নেব। বলো আসতেছে।
আসো দেখে জুস
এই যে একটা মুরগি লেখা আছে। আর এ হচ্ছে কলিজা। কলিজা বেশি খাওয়া হয় না, দুই ইউরো উনসেন্ট। আমি দেখি অল্প মধ্যে নেব। এই যে এটা নিয়ে নেব। আর এদিক থেকে এগুলো হচ্ছে পাকনা, শুধু পাকনা।
চিকেন
দেখি দেখছি। আর এটা হচ্ছে মনে হয় আস্ত মুরগি।
দেখো
না না ওইগুলো না, ওই তাকি না। এই যে এটার আবার দাম বেশি, এটা মানে বড় মুরগির,
চিকেন
বড় মুরগির পাকনা তিন টাকা তেরো পয়সা, আর দুই টাকা তেত্রিশ পয়সা। আমি ছোটোর ভিতরে নেব, এটা নিয়ে নেব। আমার হাজব্যান্ড খায় না, আমরা খাই কি? না না এগুলো না, এগুলো মায়ালে। না না এগুলো মায়ালে। এই যে দেখেন, আমার না এই চিকেনটা খুব পছন্দ যেটা। হুম, এই হচ্ছে কোকা কোলা। আর এইদিকে আছে সব চিকেন, এই যে দেখেন বক্স চিকেন।
জুতা তাড়াতাড়ি লাগবে, জুতা তাড়াতাড়ি লাগবে।
আসো, এ হচ্ছে বিয়ার,
জুস
এই যে অ্যালকোহল সব। না এগুলো বড়দের বাবা, ছোটদের না। ওইখান থেকে কোকা কোলা নিতেছে, আসো। আর এদিকে আসো, সব ধরনের জুস।
আমার কই না কোকা কোলা
কি নিবে? আচ্ছা এগুলো নিয়ে একটা ওঠা।
না, এটা নিব না, আমি এটা নিব।
তো পেসকা পছন্দ, তার জন্য পেসকা নিলাম। ওই যেখান থেকে কোকা কোলা না, ওই যেদিকে আসো। আর একদিক থেকে কোকা কোলা নিচ্ছি, একটা নাও, এই যে নিচেটা নাও, এই যে খোলা, এই যে আর হ্যাঁ এটা নাও, ওইটা ওটা বড়দের, এই যে যে কোকা কোলা নাও, এটা নাও, এই যেটা নাও, ওই যেটা, এই বাইরের হাতে দাঁড় দে, আয় দাঁড়ে দে, আরবি আরে দে। আর কিছু
না চলো চলো।
চকলেট কেন? চকলেট বাসায় আসছে। এদিকে এইদিকে এদিকে, Oh my God, এটা মাছটির দাম বাড়ায় ফেলছে। এইদিকে। আর এইদিকে হচ্ছে চকলেটের মেলা, যেহেতু নাতাল চলতেছে সব কিছু এখন চকলেট আর চকলেট।
এটা নিচ্ছি,
কেন
এটা নিব।
ওদের নিয়ে আসা মানে টাকা শেষ সব। চকলেট আর কত করে এগুলা? চার রাখো, এটা রাখো। তো আমাদের কেনাকাটা শেষ, পনেরোর মতন কিনলাম, এখন চলে যাব। আরবি তার জন্য লেট করতেছি আমরা।
মা বাবা, মা বাবা, চলো বাবা কাছে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
কই বাবা?
হ্যাঁ।
বাবা কই?